বাংলাদেশের সংখ্যালঘুদের প্রতি যে বর্বরতা চলছে, বর্তমান
ইউনূসের গালে গালে জুতো মারো তালে তালে। ইউনূসের চামড়া তুলে নেব আমরা। ইউনূসের চামড়া তুলে নেব আমরা।
সম্প্রতি বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের উপর অকথ্য অত্যাচারের প্রতিবাদে ও চিন্ময় কৃষ্ণ দাস মহাপ্রভুর নিঃস্বার্থ মুক্তির দাবিতে আজ একেবারেই বৃষ্টি উপেক্ষা করেই বারাসাতে চলল প্রতিবাদ মিছিল। শনিবার বিকেল 4টে নাগাদ বারাসাত ময়না এলাকা থেকে প্রায় 5 শতাধিকেরও বেশি সাধারণ মানুষ ও সনাতন ধর্মগুরুদের সঙ্গে নিয়ে সম্প্রতি বাংলাদেশে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের ওপর যে অকথ্য অত্যাচার চলেছে তার প্রতিবাদে ও চিন্ময় কৃষ্ণ দাস মহাপ্রভুর নিঃস্বার্থ মুক্তির দাবিতে প্রতিবাদ মিছিল করতে দেখা যায় সনাতনী নাগরিক সমাজের সদস্যদের। এই দিনের প্রতিবাদ মিছিল সম্পর্কে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বলেছেন প্রতিবাদীরা, আসুন সেটা একবার শুনে নেওয়া যাক।
দেখুন, বাংলাদেশের সনাতন হিন্দুদের উপরে যে আক্রমণ হচ্ছে, হিন্দুদের উপরে আক্রমণের প্রতিবাদে আমরা বারাসাতের শুধু নয়, আমরা না সনাতনী নাগরিক সমাজের পক্ষ থেকে এক প্রতিবাদ মিছিলের ডাক দিয়েছিলাম। আজকে প্রাকৃতিক দুর্যোগ চলছে, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, কিন্তু প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে দেখুন আপনারা যে সাধু সন্ত থেকে শুরু করে মহাপ্রভু থেকে শুরু করে সাধারণ নাগরিকরা শয়ে শয়ে মানুষ হেঁটেছেন। আমরা আরেকটু পরে এই প্রতিবাদ মিছিল শুরু করব। আমাদের মূল দাবি যে বাংলাদেশ সরকারকে অবিলম্বে এই সনাতনীদের উপর যে আক্রমণ হচ্ছে সে আক্রমণ বন্ধ করতে হবে। তার জন্য যা যা করার দরকার, সরকার যদি না করে তাহলে ভারত সরকার ব্যবস্থা গ্রহণ করুক, কারণ ভারত সরকার চুপ করে বসে থাকতে পারে না। আজকে সনাতনীদের আক্রমণ হচ্ছে, তাদের মা বোনেদের উপর, মা বোন ধর্ষিতা হচ্ছে, মন্দির মসজিদ মন্দিরগুলোকে ভেঙে তছনছ করে মূর্তিগুলোকে বাইরে বের করে লাথি মারছে, তার উপরে মূত্র বিসর্জন করছে। এমন একটা নৃশংস জায়গায় চলে গেছে সনাতনীদের উপর আক্রমণ। আমরা দেখেছি 1971 সালে পাক খান সেনারা, পাক আলবদর হাল সেনারা যেভাবে আক্রমণ করেছিল, সেই আক্রমণকে ছাড়িয়ে যাচ্ছে আজকে ইউনূস সরকারের আক্রমণ। কোনো মঠ মন্দির বাদ থাকছে না। এভাবে যদি চলতে থাকে, আজকে বাংলাদেশে যে সংখ্যালঘুরা আজকে 8%-এ এসে দাঁড়িয়েছে, তারা চাইছে হিন্দু শূন্য করে দিতে বাংলাদেশকে। বাংলাদেশকে হিন্দু শূন্য করে দিয়ে তারা এককভাবে একটা তালিবানি রাষ্ট্র বাংলাদেশে প্রতিষ্ঠা করতে চাইছে। কিন্তু ভুলে গেলে চলবে না, 1971 সালের স্বাধীনতা সংগ্রামে যদি বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে যারা করেছিল তার অধিকাংশ ছিল আজকের এই সনাতনী হিন্দুরা। ফলে সনাতনী হিন্দুদের রক্ষা করার জন্য, সনাতনী হিন্দুদেরকে রক্ষা করতে হবে এই বার্তা দেওয়ার জন্য আজকে আমাদের রাস্তায় নেমেছে আমাদের এই প্রতিবাদ মিছিল। এই প্রতিবাদ মিছিল এখান থেকে শুরু করে ডাক বাংলো মোড় হয়ে শতদলে শেষ হবে। এবং এই কোনো রকম বৃষ্টি হচ্ছে, কিন্তু বৃষ্টিতে ভিজেই আমরা আজকে প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করেছি সবাই। এটা চলবে এবং এটা যদি শোনে না চলে তাহলে আগামী সোমবার আমরা বর্ডারে যাব এবং তারপরে আমরা সমস্ত বাংলাদেশের বর্ডারকে বন্ধ করে দেবো।
কৃষ্ণ প্রভুকে গ্রেপ্তার করা হয়েছে, তারপর থেকেই দেখা যাচ্ছে এত উত্তেজনা, এত উত্তাপ।
দেখুন, চিন্ময় কৃষ্ণ প্রভু আমাদের একজন হিন্দু সংগঠক, তিনি ইসকনের একজন প্রাক্তন প্রধান, তিনি আমাদেরকে সংগঠিত করেছেন। বাংলাদেশে হিন্দুরা সংগঠিত ছিল না, জাগো হিন্দু জাগো, এই সংগঠিত করার বার্তা তিনি দিয়েছিলেন এবং হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দুর পাশে থাকা চাই, এই বার্তাকে সামনে নিয়ে আমাদের চিন্ময় কৃষ্ণ প্রভু যেমন আছেন, সেরকম আনন্দ স্বামী আছেন এবং শয়ে শয়ে মঠ মন্দিরের কর্তাদের ধরছে। সকলকে আমরা অবিলম্বে মুক্তিদান চাইছি এবং ভারত সরকার ব্যবস্থা গ্রহণ করুক, ইউনিট সরকারের উপর চাপ সৃষ্টি করুক, প্রয়োজন UNA, United Nation Human Rights Commission 1946 সালে কি বলেছিল, কোনো দেশে যদি মানবাধিকার লঙ্ঘন হয় সেই মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে ইউএনডিপি তার ব্যবস্থা গ্রহণ করবে। ইউএনডিপি চুপ কেন? হিউম্যান নেশন চুপ কেন? আজকে তারা গাজা নিয়ে কথা বলছে, তারা ইসরায়েল নিয়ে কথা বলছে, তারা সিরিয়া নিয়ে কথা বলছে, তারা রাশিয়া নিয়ে কথা বলছে, অথচ বাংলাদেশে যে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, সনাতন হিন্দুদেরকে ধ্বংস করে দেওয়া হচ্ছে, তাদেরকে ধ্বংস করার চক্রান্ত চলছে।
আপনারা জানেন বাংলাদেশে লাগাতার যে হিন্দু নিধন যজ্ঞ প্রতিনিয়ত চলেছে, হিন্দুর গ্রামকে গ্রাম পুড়িয়ে দেওয়া হচ্ছে, দোকান পাশার ব্যবসায়িক প্রতিষ্ঠান। শুধু তাই নয়, হিন্দুর আস্থার প্রাণকেন্দ্র দেবালয়, বিভিন্ন হিন্দু মঠ মন্দিরে আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে, উপাস্য দেব বিগ্রহকে ভাঙচুর করা হচ্ছে এবং সর্বোপরি মঠ মন্দিরের সাধু সন্তদেরকে যে অন্যায়ভাবে যেভাবে আন্ডার কাস্টডি নেওয়া হচ্ছে, আতঙ্কবাদী বলে বা দেশদ্রোহী বলে, অবিলম্বে এর প্রতিকার হোক বাংলায়। এবং আগামী দিনে যদি বাংলাদেশে হিন্দু নিধন বন্ধ না হয়, নির্বিচারে হিন্দু হত্যা বন্ধ না হয়, তাহলে আমরা আরও বৃহত্তর আন্দোলনে নামব। আমরা সমাজের মার্গদর্শক। যদি এই সমাজে সাধু সন্ত মহাপুরুষ না থাকতো তাহলে এই সমাজটা অধপতিত হয়ে যেত। আপনারা জানেন ভারতবর্ষে যখন যখন বিপর্যয় এসছে, এই সাধু সন্তরাই প্রথম মার্গদর্শন দিয়েছে। স্বামী বিবেকানন্দের অনুপ্রেরণায় প্রেরিত হয়েই হাসতে হাসতে ক্ষুদিরাম ফাঁসি কাষ্ঠ চুম্বন করেছিলেন। তো সাধু সন্তরা সমাজকে মার্গদর্শন করে এবং সমাজের যে মলিনতা সেটাকে দূরীভূত করে, এটাই সাধু সন্তদের কাজ। আর নিজের ভগবত প্রাপ্তির পথে এগোনো, এটা হচ্ছে আমাদের কাজ। তা আমরা নিজেদের মঠ মন্দির ছেড়ে, নিজেদের কাজ ছেড়ে আজকে যখন রাস্তায় নেমেছি, বুঝতে হবে খুব সিরিয়াস ব্যাপার। এবং ইউনূস সরকারের কাছে বার্তা দিয়েছি আমরা যে যদি এটা বন্ধ না হয়, পশ্চিমবাংলায় অনেক জঙ্গি তৈরির কারখানার খবর আমরা জানি, আমরা কিন্তু আমাদের সহনশীলতাটা কেউ যেন আমাদের দুর্বলতা না ভাবে। আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, শত্রু এলে অস্ত্র হাতে লড়তে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি।
জয় জয় শ্রীরাম।
বাংলাদেশের সংখ্যালঘুদের
ইউনূসের গালে গালে জুতো মারো তালে তালে, ইউনূসের চামড়া তুলে নেব আমরা, ইউনূসের চামড়া তুলে নেব আমরা, শিবিরের চামড়া তুলে নেব আমরা। জুতো মারো তালে তালে, জুতো মারো তালে তালে, জুতো মারো তালে তালে। ভারত মাতা কি, ভারত মাতা কি।